দিতাম নাকি আমি? সুজন, হ্যাঁ হ্যাঁ, এদিকে স্যার দিলাম।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? সো গাইস, আশা সবাই অনেক ভালো আছেন। তো গাইস দেখতে পাচ্ছেন আমি সাইমন আর বাইজিদ চলে যাবো আজকে টঙ্গী, কারণ আজকে তুষার বার্থডে। তো দেখতে পাচ্ছেন আমরা ইতিমধ্যে গাড়ির মধ্যে উঠে গেছি। তো অটোতে করে আমরা চলে যাবো আজকে টঙ্গী। তো দেখতে পাচ্ছেন আমি একটু বাইরে ভিডিওটা নিচ্ছিলাম। যাই হোক, সামনে আসার পরেই আরেক ঘটনা, জ্যাম। তো জ্যাম ট্যাম শেষ করে আমরা সামনে এসে টঙ্গী বাজার আমরা নেমে গেলাম। তো টঙ্গী বাজার নামার পর টাকা নেই, এখন কি করা, টাকা তুললাম বিকাশ থেকে। দেখতে পাচ্ছেন বিকাশ থেকে 700 টাকা আমি তুলে নিলাম। তো বিকাশ থেকে টাকা তুলে নেওয়ার পর আমরা এখন গাড়ি খুঁজতেছি, বাট গাড়ি পাইতেছি না। কি আর করা, সে সময় সামনের দিকে আমরা হাঁটলাম। দেখতে পাচ্ছেন আমরা হাঁটতেছি কারণ গাড়ি নাই। তো গাড়ি না পাওয়ার কারণে আমরা সামনের দিকে হাঁটতে থাকলাম অনেকক্ষণ। তো অনেক সময় হাঁটার পর আমরা অবশেষে একটি রিক্সা পেলাম। তো যাই হোক, রিক্সা পাওয়ার পর আমরা সবাই রিক্সাতে উঠে গেলাম। রিক্সাতে উঠে আমরা সামনে দিকে চলে যাব। দেখতে পাচ্ছেন আমরা টঙ্গী বাজার নেমে গেছি। তো একটি লাইট নেওয়া লাগবে, কারণ বাসার লাইটটা নষ্ট হয়ে গেছে তুষার। যাই হোক, মামাকে বল মামা লাইটটা একটু চেক করে দেন। যাই হোক, তারপর মামা লাইটটা চেক করে দিল। তো দেখতে পাচ্ছেন যে লাইটটা ভালো আছে। যাই হোক, তারপর আমরা লাইট টাইট নিয়ে চলে আসলাম বাসায়। তো দেখতে পাচ্ছেন সিঁড়ি যে খারাপ ভাই, মানে পড়ে গেলে কিন্তু দাঁত মা সব ভাঙ্গা যাবে। যাই হোক, সিঁড়িতে উঠলাম। দেখতে পাচ্ছেন আমরা উঠতেছি তিনজন। সিঁড়ি কিন্তু অনেক খারাপ, উঠতে কিন্তু অনেক আমাদের প্রবলেম হইতেছিল। যাই হোক, তারপর আমরা উঠলাম। উঠে দেখি তপু এসে আগের থেকে হাজির, হারামের বাচ্চা শুয়ে রয়েছে, কি আর করা। যাই হোক, ওইদিকে গিয়ে দেখি কিছু কাটাকাটি মোটামুটি হয়ে গেছে অনেক কিছু। তো দেখতে পাচ্ছেন যে তুষার রান্না বসিয়ে দিয়েছে, মাংস কাটাকুটি সব কমপ্লিট, ও রান্না বান্না করতেছে। তারপর কি আর করা, আমাকে বললো আমি নাকি একটু হেল্প করে দেবো। যাই হোক, তারপর আমি আদা কাটতে লেগে গেলাম। দেখতে পাচ্ছেন আদা কাটতেছি। তো আদা কাটার পর মূলত সালাদ কাটবো। দেখতে পাচ্ছেন সালাদের আমি এক ইয়ে নিয়ে হাঁড়ি নিয়ে নিলাম, সরি এক বালতি, বালতি না সরি গামলা, এক গামলা নিয়ে না দেখতে পাচ্ছেন সালাদ। এদিকে লেগে মশলা দেখতে পাচ্ছেন, পেঁয়াজ অনেক কাটা হয়েছে, প্রায় আধা বালতির মতো, আধা টাকার। তারপর দেখতে পাচ্ছেন এদিক দিয়ে ভাত টাত রান্না বান্না মাংস টাংস অনেক কিছু হয়ে গেছে রান্না, দেখতে পাচ্ছেন। তো যাই হোক, পাশের রুমে গেলাম, যেহেতু বার্থডে অনেকেই চলে এসেছে ইতিমধ্যে। এই যে তপু, এই যে হয়ে গিয়ে আমাদের শাকিল ভাই চাটনি গ্রহের আছে টঙ্গি। তো যাই হোক, তারপর চলে গেলাম আমরা বাইরে কেক আনতে, কারণ যেহেতু বার্থডে কেক তো অবশ্যই লাগবে। যাই হোক, কেক তো ওরা নিয়ে যায়নি, তো কি আর করার, আমাকে কেক নিতে হবে। তো চলে গেলাম দোকানে কেক নেওয়ার জন্য। অনেক কেক সিলেক্ট করতে পারছিলাম, লাস্ট পর্যন্ত এটা সিলেক্ট করলাম লাভটা। তো দেখতে পাচ্ছেন আমি দোকানে ভিউটা নিচ্ছিলাম। তো দোকানে ভিউ নেওয়ার পর ভাবলাম যে নাম লিখে নিয়ে যাই, তো কি আর করা, দেখতে পাচ্ছেন নাম লেখাচ্ছি মামাকে দিয়ে। তো নামটা লেখা ইতিমধ্যে শেষ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন HRB happy birthday তুষার। যাই হোক, তারপর আমরা এগুলো প্যাকেটিং করে নিলাম, কারণ এগুলো তো আবার প্যাকেটিং করে বাসা নিয়ে যেতে হবে। তো প্যাকেট ট্যাকেট করা শেষ। তো দেখতে পাচ্ছেন আমরা বাসা চলে আসলাম। বাসা চলে আসার পর কি আর করা, পানি নেই, পানি নিয়ে চলে আসলাম মসজিদে। বাসায় আসার পর দেখতে পাচ্ছেন এখানে মোমবাতিগুলো জ্বালানো হবে কেকের মধ্যে। তো কেকের যে ইয়ে ছিল, কাগজটা ছিল, ওটা আমরা উঠিয়ে নেওয়া হলো। উঠিয়ে নেওয়ার পর ওটা সাইডে ফেলে দিলাম।
তো তারপরে কি করে মোমবাতিগুলো জ্বালিয়ে নিলাম এক এক করে। তো মোমবাতি জ্বালানোর মধ্যে তারা আবার <clears throat> সবাই ফটো তুলবে, তো কি আর করার, সবাই দাঁড়িয়ে গেল। সবাইকে বললো যে এক সাইডে দাঁড়ান। তো সবাই দাঁড়ালো। দাঁড়ানোর পর দেখতে পাচ্ছেন এখন তারা ফটো নিচ্ছে। তো আমি ভিডিও রানিং করতেছিলাম। তো যাই হোক, তো গাইস দেখতে পাচ্ছেন নিজের মধ্যে মোমবাতিগুলো মোটামুটি অনেকগুলো জ্বালানো শেষ হয়ে গেছে। তো ইতিমধ্যে কেক কাটা হবে। তো দেখতে তারা খুব এক্সাইটেড, তারা ফটো তোলার জন্য ব্যস্ত, আমাকে বলতেছে ফটো তোলার জন্য, বাট আমি তো বলতেছি ভিডিও, আমি কীভাবে ফটো তুলবো। যাই হোক, দেখতে পাচ্ছেন আমি কিন্তু ওদের সামনে নেই, সরি ওদের পাশে নেই, আমি কিন্তু এদিক দিয়ে ব্যাকগ্রাউন্ডে আমি নেই, আমি এদিক দিয়ে সামনের দিকে ভিডিও নিচ্ছিলাম। দেখতে পাচ্ছেন ওদের কেক কাটানোর অবস্থা, একজনে দেখেন মা কেমন কি করছে, দেখেন গালে টালে মা একবার এক একার অবস্থা। যাই হোক, এদিকে দেখতে পাচ্ছেন যে <clears throat> আরেকজনে দেখেন অবস্থা, প্যান্টের মাঝে লাগিয়ে দিয়েছে প্যান্টের নিচে। তো যাই হোক, কেক টেক মোটামুটি সবার খাওয়ানো শেষ। তারপর দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়ার পালা শুরু হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন সবাই বসে গেছে, আর এদিকে মামুন ভাই আমাদের পরিবেশনা করছে। যাই হোক, তার মধ্যে বাইরে একটা টিস্যু নিলাম, টিস্যু দেখলাম ঘেমে ঘেমে অবস্থা একবার খারাপ, গরম যেহেতু। তারপর দেখতে পাচ্ছেন এদিক দিয়ে খাবার পরিবেশন মোটামুটি শুরু হয়ে যাচ্ছে। এদিক দিয়ে ডাল, তারপর এদিক দিয়ে মাংস টাংস সব আনা হচ্ছে সামনে, কারণ এগুলো এখন পরিবেশন করা হবে, কারণ সবাই যেহেতু বসে গেছে একসাথে। তো দেখা যাচ্ছে বাইজিদ, এদিকে তপু, তপু তো খাওয়ার পর একবার সেই অবস্থা, একার খাইতে আছে একের পরে। যাই হোক, ওইদিকে দেখতে পাচ্ছেন আরেকজন গোপ্পা, হ্যাঁ সেই ওদিকে দেখতে পাচ্ছেন মোটামুটি সবার খাওয়া দাওয়া প্রায় অর্ধেক পথে যায়, খাওয়া দাওয়া মোটামুটি শেষ সবার। এখন আমরা এখন চলে যাব বাসায়। তো দেখা যাচ্ছে আমরা সিঁড়ি থেকে নামতেছি। তো দেখতে পাচ্ছি আমরা ইতিমধ্যে নিচে নেমে এসেছি রাস্তায়, মেন রোডে। তো মেন রোডে আমরা কিছু সময় হাঁটলাম, হাঁটার পর যেহেতু রাত্রে অনেক হয়ে গেছিলো, তারপর আমরা চলে আসবো। তো দেখতে পাচ্ছেন আমি বাসে করে চলে আসলাম জয়দেবপুরে। তো যাই হোক, এই ছিল আজকে ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।